এইটুকু আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে পারি। তো আমার কাছ থেকে আপনারা অনেক কথা শোনার প্রত্যাশা করেছিলেন, তো আমি ইনশাল্লাহ এই আকাশ টাকাশ ভালো হোক, এভাবে বৃষ্টি বাদল হলে আপনারাও ভিজবেন, আমারও যোগাযোগে অসুবিধা হবে। যেই কাজকর্মগুলো করার কথা, আমার আমার যারা অন্য পার্টির ভাইয়েরা আছে তারা কোনো রাজনৈতিক কথা বলে না। এই দেশের কি অবস্থা, আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, দেশ একটা টলটলায়মান অবস্থায় আছে, দেশ খুব খারাপ অবস্থায় আছে। এই দেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে দেশে যখন নির্বাচন হবে, একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, তখন দেশের একটা স্থিতিশীলতা হবে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো রুটিন কাজকর্মগুলো করা। কিন্তু এই সরকার সরকারি বিভিন্ন পলিসিতেও হাত দিয়েছেন, কারণ তাদের সাথে যারা আছেন তারাও কিছু টাকা পয়সা হাসিনার মতো বানাইতে চান। এটা দেখছেন না আপনারা? আমগো মুরাদনগরের একটা ছেলে আছে আসিফ মাহমুদ, তার প্রাইভেট সেক্রেটারি গত ছয় মাসে চারশো কোটি টাকা কামাইতেছে। তারপরে স্বাস্থ্যমন্ত্রী যিনি আছেন একজন মহিলা, তার যে পার্সোনাল অফিসার সেও চার পাঁচশো কোটি টাকা কামাই ফেলছে। আরেকজন আপনার তথ্যমন্ত্রী ছিল, কি জানি ছেলেটার নাম, ওই যে এনসিপির, হ্যাঁ নাহিদ, নাহিদের লোক আপনার এই যে আমাদের কি কি একটা প্রকল্প ছিল, ওই যে ওই ইসের আর কি, ওই যে টাকা টুকা পাঠায়, কি কয় রে, নগদ, নগদ, এই নগদের থেকে প্রায় হাজার কোটি টাকার উপরে বাই this time সরায় ফেলছে। তো হাসিনারে আমরা সরাইলাম, তার অত্যাচার অবিচার অর্থ লুট করে সে বিদেশে পাঠাইছে, কিন্তু এখন কয়দিনের জন্য তারা আসছে, আইসা যদি তারা এইভাবে লুণ্ঠনই করতে থাকে তাহলে দেশের কোনো অস্তিত্ব থাকবে? অস্তিত্ব থাকবে না। তারপরে আমাদের যিনি প্রধান উপদেষ্টা, তিনিও শেখ হাসিনা যেইভাবে তার নিজের মামলাগুলা সব প্রত্যাহার করে দিয়েছে নির্বাহী আদেশ দিয়া, আমাদের প্রধান উপদেষ্টার বিরুদ্ধেও যেই মামলা মোকদ্দমা ছিল এগুলো উনি সব প্রত্যাহার করাই দিয়েছেন। মানে যে যেইভাবে পারে সুবিধা নেয়। তারপরে আমাদের টেলিফোন ডিপার্টমেন্ট, এরাও একটা বিদেশি কোম্পানির সাথে বাই this time চুক্তি করার জন্য ব্যবস্থা করছে। গতকাল আপনারা দেখছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটার প্রতিবাদ করছে, কারণ এটা এই সরকারের কাজ না। এই সরকার কোনো পলিসি ডিসিশন বা কারোর সাথে চুক্তি করার জন্য অথরাইজ না, কিন্তু তারপরেও ক্ষমতার অপব্যবহার করে যদি এই সমস্ত কর্মকাণ্ডগুলো করে তাহলে দেশের স্বার্থ ক্ষুণ্ণ হবে। আপনারা শুনেছেন চট্টগ্রামের এই যে কি বলে কন্টেইনার টার্মিনাল, এই কন্টেইনার টার্মিনাল বিদেশিদের কাছে বন্ধক দিয়ে দেওয়ার, বিদেশিদের কাছে পরিচালনা করার ব্যবস্থা করেছে। আমরা সেটার প্রতিবাদ করেছি যে না, আপনার এই অধিকার, আপনার এই এখতিয়ার নাই। আমাদের দেশের যারা শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা আছে, টেকনিশিয়ান আছে, তারা অত্যন্ত সার্থকতার সাথে ডাবল মুরিং কন্টেইনার টার্মিনাল এই কন্টেইনার টার্মিনাল পরিচালনা করতেছে, আপনি এটা বিদেশির হাতে চালাতে দিবেন না। কিন্তু উনি গোয়ার তুমি করে ঈদের দিন কথা বলতে গিয়েও বলে যে এই কন্টেইনার টার্মিনাল বিদেশিদের কাছে দিলে আমার এই হবে সেই হবে। আগামী পঁচিশ বছর পর্যন্ত এই কন্টেইনার টার্মিনাল আমাদের যেটা আছে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, এই কন্টেইনার টার্মিনালে কোনো জিনিসপত্র মেশিনপত্র কিনতে হবে না। দুই থেকে আড়াই হাজার কোটি টাকা আমাদের নিজস্ব অর্থায়নে এই কন্টেইনার টার্মিনাল করা হয়েছে। এখন আইসা ওনার উনি এটা বিদেশের কাছে দিয়ে দিবে। এটা আমরা প্রতিবাদ করেছি এবং এই কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে দিতে পারবে না। তারপরে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, মিয়ানমারের একটা অংশ আমাদের হিল ট্র্যাক্সের সাথে আছে। এখানে আরাকানিরা বাস করে। আরাকান একটা আলাদা স্টেট। আরাকানিরা আমাদের রোহিঙ্গাদেরকে পিটিয়ে ভাগাই দিছে সতেরো সনে। এখন পর্যন্ত রোহিঙ্গারা ওই দেশে যায় নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেও প্রায় দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে তারা জোর করে ঢুকাই দিছে। এই আরাকানিরা মুসলমানদেরকে সহ্য করতে পারে না, এই মুসলমানদেরকে পিটাইয়া ভাগাইছে। আর এখানে এই ইউনূসের সরকার একটা দেশের দ্বারা প্রভাবিত হইয়া তারা চাচ্ছে আরাকানিদেরকে আমাদের এই বনাঞ্চল দিয়া, পাহাড় দিয়া খানা পাঠাবে, তাদেরকে করিডোর দিতে। আমরা সেটার প্রতিবাদ করেছি, কারণ আমাদের সাথে মিয়ানমারের একটা ডিপ্লোম্যাটিক।